ফ্রিজ ব্যবহারে সামান্য ভুল করলেই হতে পারে মহা বিপদ। একবার ভাবুন তো, আপনার রান্নাঘরের ফ্রিজটা যদি হঠাৎ করে বিস্ফোরিত হয়, তাহলে কেমন ভয়ানক ব্যাপার হবে। অবিশ্বাস্য মনে হলেও কিছু ভুলের কারণে ফ্রিজ বা রেফ্রিজারেটর ভয়াবহ বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমরা সাধারণত বাড়ির ফ্রিজ, টিভির মতো যন্ত্রগুলো একবার কিনে ফেলার পর সেগুলোর দিকে খুব একটা নজর দেই না। দিনের পর দিন ব্যবহার করি, বড় জোর বাইরেরটা একটু মুছে রাখি। কিন্তু এই অবহেলার কারণে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা, এমনকি বিস্ফোরণও। ফ্রিজ বিস্ফোরণের সবচেয়ে বড় এবং অন্যতম কারণ হলো এর কম্প্রেসরের সমস্যা। কম্প্রেসরকে বলা যেতে পারে ফ্রিজের হৃৎপিণ্ড। এর প্রধান কাজ হলো এক বিশেষ ধরনের গ্যাস বা রেফ্রিজারেন্টকে সংকুচিত করে ফ্রিজের ভেতরটা ঠান্ডা রাখা। এই কাজটি করার জন্য কম্প্রেসরকে অনেক চাপ নিতে হয় এবং স্বাভাবিকভাবেই এটি কিছুটা গরম হয়। কিন্তু সমস্যা তখন